AutoCAD দিয়ে একটা সিঙ্গেল বেডরুম দেখাবো, বিশেষ করে যারা নতুন তারা এই ভিডিওটা দেখবেন। তো সর্বপ্রথম আমরা autocad সফটওয়্যারটা ডাবল ক্লিক করে ওপেন করব। ফরম্যাটে যাব, আমাদের অবশ্যই ইউনিট সেটআপগুলো করে নিতে হবে। ফরম্যাটে ক্লিক করবেন, এখান থেকে আমরা ইউনিটসে ক্লিক করব। টাইপ থেকে ইঞ্জিনিয়ারিং, প্রিসিশন থেকে জিরো ফিট জিরো ইঞ্চি, ওকে দেব। ফরম্যাটে যাবেন, আবার ফরম্যাটে ক্লিক করবেন, ডাইমেনশন স্টাইল, মডিফাইতে ক্লিক করবেন, প্রাইমারি ইউনিটস, ইউনিটস ফরম্যাট থেকে ইঞ্জিনিয়ারিং, প্রিসিশন থেকে জিরো ফিট জিরো ইঞ্চি, টেক্সে যাবেন, টেক্স এইট, টেক্সট থেকে টেক্সট হাইটটা কত ইঞ্চি দিবেন, সেভেন, সিম্বল অ্যান্ড অ্যারো, এখান থেকে আমরা রাইট অ্যাঙ্গেল দিয়ে দিব, অ্যারো সাইজটা আমরা ফোর ইঞ্চি দিয়ে দিব। ওকে, সেট কারেন্ট, ক্লোজ। ভিউতে যাবেন, ভিউ থেকে ডিসপ্লে, ইউসিএস আইকন, অরিজিনটা অফ করে দিবেন। আমাদের পেজ সেটআপ শেষ। এখন আমরা লাইন অথবা রেক্ট্যাঙ্গেল দিয়ে আপনারা সিঙ্গেল বেডরুম ডিজাইন করতে পারেন, তবে যারা নতুন তারা লাইন দিয়েই করবেন। লাইনে ক্লিক করবেন, এল লেখে এন্টার। এই লাইনটা স্ট্রেট করার জন্য এরকম অ্যাঙ্গেল থাকতে পারে, লাইনটা স্ট্রেট করার জন্য এফ এইট দিতে হবে। এখান থেকে বারো ফিট, কত ফিট নেবেন, বারো ফিট। এদিকে হলো তেরো ফিট। স্কিপ দিবেন, জেড এন্টার এ এন্টার। পেজটা ছোট করার জন্য কি দিবেন, জেড এন্টার এ এন্টার। আবার লাইন নেবেন, এই পয়েন্ট থেকে বারো ফিট, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এখন পার্টিশন অল কত ইঞ্চি, ফাইভ ইঞ্চি। ও লেখে এন্টার, ফাইভ লেখে এন্টার। আউট আউটসাইডে ফাইভ ইঞ্চি নিয়ে নেবেন বাইরের দিকে। এখন আমরা এটা ফিলেট করব। ফিলেট করার জন্য এফ লেখে এন্টার, ফিলেটের শর্টকাট কি এফ লেখে এন্টার, এই পয়েন্ট এই পয়েন্ট জাস্ট একটা ক্লিক করবেন, আবার এন্টার দিবেন। বারবার এফ লেখে এন্টার দিতে হবে না, এন্টার দিলেই অটোমেটিকভাবে ফিলেট হয়ে যাবে। ওকে, এই কাজটা কিন্তু আমরা রেক্ট্যাঙ্গেল দিয়ে আরো সহজভাবে করতাম, বিশেষ করে যারা নতুন তারা লাইন দিয়ে কাজ করতে সুবিধা হয়, তাদের জন্য এই ভিডিওটা করা। এখন আমরা কলামগুলো তৈরি করব। এটা রেক্ট্যাঙ্গেল দিয়ে দেখাই কলামগুলো, কালারটা চেঞ্জ করে দিলাম। আর ইসি, রেক্ট্যাঙ্গেলের শর্টকাট কি আর ইসি লেখে এন্টার। কলাম সাইজে একদিকে টেন ইঞ্চি কোমা আর একদিকে টেন। কপি করব, সিপি লেখে এন্টার। কপি শর্টকাট কি সিপি লেখে এন্টার। এই পয়েন্ট ধরে এই পয়েন্টে ক্লিক করবেন। অনেক স্টুডেন্ট কি করে দেখবেন, কপি করে সরাসরি এখানে ক্লিক করে, এখানে ক্লিক করার পর কলাম আসে না, এখানেই অনেকের প্রবলেম হয়। তো আমরা এটা কি করব, সিলেক্ট করবেন, সিলেক্ট করে সিপি লেখে এন্টার, এই পয়েন্ট ধরে এই পয়েন্টে ক্লিক করবেন, অবশ্যই পয়েন্টে ক্লিক করতে হবে। আবার দুইটা সিলেক্ট করবেন, সিপি লেখে এন্টার, এই পয়েন্ট ধরে আমরা এই পয়েন্টে ক্লিক করব। তারপর আমরা ট্রিম করে দেব, টিআর লেখে ডাবল এন্টার। কলাম যেহেতু সিসি, আমাদের এটা কি করে দিতে হবে, ট্রিম করে দিতে হবে।
একইভাবে আমরা এটা ট্রিম করে দিব, এটাও ট্রিম করে দেব। এখন আমাদের উইন্ডোগুলো মেক করে দিতে হবে। ফাইভ ফিটের উইন্ডো তৈরি করব, একটা ডোর ইউজ করব। এই পয়েন্ট থেকে এই পয়েন্ট একটা লাইন নেবেন, একইভাবে মিড পয়েন্ট, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট। এখন অনেকেই এসে মিড পয়েন্ট এই কর্নারে খোঁজে, কর্নারে মিড পয়েন্ট পাবেন না, অবশ্যই মিডেই যেতে হবে। এই পয়েন্ট থেকে এই point, offset two feet six, কত নিব? টু ফিট সিক্স, এদিক থেকে টু ফিট সিক্স, এদিক থেকে টু ফিট সিক্স। একইভাবে এখান থেকে আমরা টু ফিট সিক্স নেব, টু ফিট সিক্স। তারপর ট্রিম করে দিব, টিআর লেখে ডাবল এন্টার, সুন্দরভাবে ট্রিম করবেন, এটাও ট্রিম করে দিবেন। ওকে, এটাও ট্রিম করে দিব, এটাও ট্রিম করে দেব। আর এগুলো সিলেক্ট করে ডিলেট। এখন আমরা এখান থেকে জাস্ট রেক্ট্যাঙ্গেল দিয়ে একটা উইন্ডো তৈরি করব, আর ইসি, রেক্ট্যাঙ্গেল শর্টকাট কি আর ইসি লেখে এন্টার। এই পয়েন্টে একটা ক্লিক করবেন, এখানে একটা ক্লিক করবেন, একইভাবে এই পয়েন্টে একটা ক্লিক, জাস্ট ক্লিকের কাজ। এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, অফসেট ও লেখে এন্টার, টু লেখে এন্টার, অফসেট নিয়ে নেবেন। ওকে, এখন আমরা এখানে ডোর একটা প্লেস করব, এল লেখে এন্টার। ডোরের জন্য আমরা কত ফিট? থ্রি ফিট। কত ফিট একটা লাইন নেব? Three feet. Just click করবেন, তারপর ট্রিম করে দিবেন, টিআর লেখে ডাবল এন্টার, এটাও ট্রিম করে দেবো, এটাও, এটা সিলেক্ট করে ডিলেট। ওকে, এখান থেকে দেখবেন যে বিভিন্ন ধরনের অপশন আছে আর্কিটেকচারাল। জাস্ট আমরা এখান থেকে জাস্ট আমরা কি করব, একটা ডোর ই করব, এটা ক্লোজ করে দিচ্ছি। এখন এটা আমরা জাস্ট অ্যারোতে ক্লিক করবেন, অ্যারোতে ক্লিক করলেই হবে। জাস্ট আমরা কি করব, এই পয়েন্টে ক্লিক করব, এখানে ডাবল ক্লিক করব, ডাবল ক্লিক করলেই হবে। আপডেট বাটনে জাস্ট একটা ক্লিক করলেই হয়, এখান থেকে এখানেও একটা ক্লিক করলেই হবে। জাস্ট এখান থেকে নাইনটি ডিগ্রি, কত ডিগ্রি? Ninety degree. এখন আমরা এখানে এম লিখে এন্টার, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট সুন্দরভাবে পয়েন্ট টু পয়েন্ট বসায় দিবেন। আর এখানে যেহেতু ডোরটা আছে থ্রি ফিট ফোর, আমরা থ্রি ফিট ফোরটাই রাখবো, এটা সিলেক্ট করে ডিলেট। এখন আমরা ডাইমেনশন চেক দিব, ডিএএল, ডাইমেনশন শর্টকাট কি ডিএএল, ডাইমেনশন অ্যালাইন। এখান থেকে এদিকে বারো ফিট আছে, আর এদিক থেকে আছে তেরো ফিট, এটা তো আমরা অলরেডি জানি যে তেরো ফিট আছে। তো কালারটা চেঞ্জ করে দিচ্ছি, এমটি লিখে enter, multi line text, just click করবো এরকম বক্স আকারে। এখন এখান থেকে ফন্টটা সিলেক্ট করব, টাইমস নিউ রোমান, ফন্টের সাইজটা টেন ইঞ্চি, কত ইঞ্চি? টেন ইঞ্চি। এখানে লিখে দেব বেডরুম বিইডি স্পেস রুম। এদিকে কত ফিট? বারো ফিট।
এদিকে তেরো ফিট। কন্ট্রোল এসে সিলেক্ট, এখান থেকে সেন্টার, অবশ্যই ইটালিক করে দিবেন আর বোল্ড করে দিবেন, লেখাটা মোটা হবে। জাস্ট ক্লিক করব, দেখেন বেডরুম বারো ফিট বাই তেরো ফিট। আশা করি যে কোনো সিঙ্গেল বেডরুম ডিজাইন করতে পারবেন।